অতীতে করা একটা ভুল, অতীতে করা একটা ভুল আজকে তার বর্তমান ভবিষ্যৎ দুটোকেই একদম চুরমার করে দিয়েছে, তছনছ করে দিয়েছে। নিপা কাকিমাকে আমরা যতদিন ধরে চিনি ততদিন ধরেই আমরা দেখেছি যে নিপা কাকিমার স্থায়ী কোনো ঠিকানা নেই। ভাড়া বাড়িতে থাকছে বা এর বাড়িতে ওর বাড়িতে, এইভাবে মানে খুঁটে খুঁটে যাকে থাকা বলে, দৌড়ে দৌড়ে ঘুরে, সেইভাবেই নিপা কাকিমার কিন্তু দিন কাটছে। আর আজও দেখো সময় পাল্টেছে, অনেকগুলো দিন চলে গেছে, বছর কেটে গেছে, অথচ নিপা কাকিমার সেই জায়গার কিন্তু কোনো পরিবর্তন হয়নি, কোনো পরিবর্তন হয়নি। নিপা কাকিমা যেখানে ছিল আজও সেই ঠিক সেখানেই আছে। হ্যাঁ, তবে এরকমটা হওয়ার কথা ছিল না। নিপা কাকিমারও কিন্তু একটা সুন্দর সংসার ছিল, সুস্থ স্বাভাবিকভাবে সেই সংসারে সে থাকতে পারতো, তার স্বামী ছিল, তার সন্তান ছিল। কিন্তু ওই যে বললাম, অতীতে করা একটা ভুল, একটা ভুল মানুষকে আজকে কোথায় নিয়ে গিয়ে দাঁড় করিয়েছে যে তার বাকি জীবনটা পুরো তছনছ করে দিয়েছে। অতীতে করা একটা ভুল, সেই ভুলে মাসুল সে আজকে সারা জীবন বসে দেবে। আর অতীতের ওই ভুলটা তার জীবনের সঙ্গে ছিল হয়তো 10 থেকে 11 বছর, সেই 10-11 বছর তার হয়তো একটা শেল্টার ছিল। কিন্তু দেখো আগে পিছিয়ে মানুষের জীবনে তো 10টা 11টা বছর নয়, আগে পিছিয়ে আরো অনেকগুলো বছর, অনেকগুলো সময়, সেই সময়গুলো কিন্তু তাকে সেই ভুল নিয়েই কাটাতে হচ্ছে এবং তাকে স্ট্রাগল করতে হচ্ছে, তাকে দৌড়ে দৌড়ে ঘুরে বেড়াতে হচ্ছে, তাকে সাফার করতে হচ্ছে, আদারওয়াইজ অন্য কেউ কিন্তু করছে না। আজকে তার ওই একটা ভুলের কারণে সে বারবার একই রকম কাজ করে গেছে, ওই একটা ভুলের কারণে তাকে কিন্তু সেই ভুলটা সংশোধন করার যখন সুযোগ এসেছিল সেটাকে কিন্তু সে সংশোধন করেনি, যার কারণে তার আজকে দিশেহারার মতো অবস্থা, তার আজকে কোনো জায়গা নেই, কোনো যাওয়ার জায়গা নেই। ওদিকে দেখো তার কিন্তু স্বামীর ভিটে আছে, ভিটেটা ফাঁকা পড়ে আছে, তার স্বামীও নেই, তালা দেওয়া। মন্দিরা সেখানে বাবার বাড়িতে অনেক কাজ করিয়েছে, আমরা দেখেছি। ওখানে মন্দিরা ভবন, মন্দিরা বলেছে সেখানে সে মাঝে মাঝে গিয়ে ছুটি কাটাবে, ঠিক আছে, বাবার বাড়ি সে তো রাখতেই পারে, করতেই পারে। কিন্তু আজকে এই পরিস্থিতিটা কি আসতো নিপা কাকিমার জীবনে? আসতো না। আজকে ওই বাড়িটাতে নিপা কাকিমাই থাকতে পারতো, তার একটা আশ্রয়, তার একটা পুরোপুরিভাবে একটা শেল্টারের জায়গা তৈরি হতো, নিরাপদ একটা আশ্রয় হতে পারতো। কিন্তু সেটা আজকে সে নিজের হাতে হারিয়ে ফেলেছে, যার কারণে আজকে তাকে দৌড়ে দৌড়ে ঘুরে বেড়াতে হচ্ছে। আজকে সব থেকেও নিপা কাকিমা অসহায়। তার মায়ের যে বাড়িটা, যে বাড়িটায় সে থাকতে চেয়েছিল বা যেখানে তাকে থাকতে দেওয়া হয়েছিল, ভেবেছিলাম ওটা তার একটা স্থায়ী ঠিকানা, যতদিন সে বাঁচবে অন্তত ততদিন সে ওই বাড়িটায়, তার ভাইয়ের বাড়িটায়, মানে মায়ের যে বাড়িটা, সেই বাড়িটাতে সে থাকতে পারবে। বাট দেখো, এটাকেই বলে হয়তো যে পাপ কখনো কাউকে ছাড়ে না, এটা দেখে তো সেটাই মনে হচ্ছে। তা না হলে আজকে নিপা কাকিমা যেখানে তার মায়ের বাড়িতে গিয়ে উঠলো, তার ভাই নিজে থেকে চাবি দিল, সমস্ত কিছু পরিষ্কার করলো, সব অ্যারেঞ্জমেন্ট করে দিল, তারপরেও সেই বাড়িতে কিন্তু নিপা কাকিমা থাকতে পারলো না। কটা দিনই বা থাকলো তোমরাই বলো, কটা দিন নিপা কাকিমা তার মায়ের বাড়িতে কাটিয়েছে? সদ্যই তো তার স্বামী মারা গেছে, মানে মন্দিরার বাবা মারা গেছে, কদিনই বা হয়েছে।
সেই বাড়িটা থেকেও কিন্তু তাকে বেরিয়ে আসতে হয়েছে। কি কারণে বেরিয়ে আসতে হয়েছে, কেন বেরিয়ে এসেছে, সবটাই আমাদের কাছে ক্লিয়ার, আমরা সবাই সবটা জানি। আমি আমার ভিডিওতেও কিন্তু এটা নিয়ে কথা বলেছি। তো চলো ভিডিও শুরু করার আগে বলতে চাই, hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. তো বন্ধুরা, যারা এখন আমার বন্ধু হয়নি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাবে, আর পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে নোটিফিকেশনটি অবশ্যই অল করে দেবে, যাতে যখনই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো অ্যাট ফার্স্ট নোটিফিকেশন তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। তো চলো, যেটা নিয়ে আজকে কথা বলছিলাম, ফাইনালি নিপা কাকিমা কিন্তু চলে এসেছে আবারও সেই রানাঘাটেই। রানাঘাটে এসে নিপা কাকিমা এখন ঘর দেখছে। এখনো নিপা কাকিমা তার দিদির বাড়িতে, এর আগেও আমরা দেখেছিলাম বেলঘরিয়া সে তার বোনের বাড়িতে আর কি আছে। মানে এইভাবেই তার লাইফটা কাটছে, ভবঘুরের মতো, মানে যাযাবর যাকে বলে, যাযাবর, যার কোনো স্থায়ী কোনো ঠিকানা নেই, অথচ তার সব কিছু আছে। নিজের ভুলে আজকে সে সবটা হারিয়েছে এবং সেই সবটাকে সে আর আপন করতে পারছেও না, মানে তাকে কেউ আর আপন করতে চাইছেই না। এটাই হচ্ছে ঘটনা। সে চাইলেও তাকে কেউ আপন করতে চাইছে না। যদি সেটাই না হতো তবে সে তার মায়ের বাড়িতে গিয়ে থাকলেও ভাই তাকে নিজে থেকে মায়ের বাড়িতে থাকার পারমিশন দিল, চাবি দিল, তাকে সব অ্যারেঞ্জ করে দিল। তারপরে তার ভাই তাকে কেন বললো যে সেই বাড়ি থেকে বেরিয়ে যেতে? কেন বললো? নিশ্চয়ই তার কোনো সেরকম কোনো রিজন আছে, সেই কারণে। তার কিছু কিছু রিজন আমরাও তুলে ধরেছি, তোমরা তো নিশ্চয়ই জানো, তো সেটা আর নতুন করে বলছি না। তো এটাকেই বলে বোধহয় ভাগ্য, এটাকেই বলে ভাগ্য। মানে ভাগ্য এমন একটা জিনিস না যে ভাগ্য যদি কারো স্টেবল না হয় তাকে এরকমভাবে হোল লাইফ ঘুরে বেড়াতে হয়। আজকে যে হাতটা নিপা কাকিমা ধরেছিল, যে হাতটা ধরে নিপা কাকিমা ভেবেছিল যে তার যে লাইফটা, তার যে ম্যারিড লাইফটা ছিল, সেই লাইফটা একটা যন্ত্রণাদায়ক লাইফ, তার উপর টর্চার হচ্ছে, সে সেই লাইফটাকে মানে টলারেট করতে পারছে না, মেনে নিতে পারছে না, যার কারণে সে একটা হাত খুঁজেছিল এবং সেই হাতটাকে সে ধরেছিল। তখন তার অনেকটাই অল্প বয়স ছিল এবং ভেবেছিল যে সেই হাতটা শক্ত করে সে ধরে থাকবে এবং ওই হাতটাও নিপা কাকিমাকে শক্ত করে ধরে থাকবে আর তার মাথার উপরে একটা নিরাপদ নিশ্চিন্তের আশ্রয় হয়ে দাঁড়াবে। অথচ দেখো, যে হাতটাকে নিপা কাকিমা নিজের ভেবে, আপন ভেবে বাকি জিনিসগুলোকে ছেড়ে দিয়ে চলে আসলো। বুঝলাম যে বাকি জিনিস যেগুলোকে সে ছেড়ে দিয়ে এসেছে সেই বাকি জিনিসটাও হয়তো অতটা ভালো ছিল না, কিন্তু আজকে ওই হাতটা না পেলে হয়তো নিপা কাকিমা বাধ্য হতো সেই সংসারেই থাকতে, মন্দিরার বাবার সঙ্গে থাকতে, কিংবা যদি মন্দিরার বাবার সঙ্গে থাকতে নাও পারতো হয়তো নিজে একা সেপারেশনে থাকতো, কারোর সঙ্গে হয়তো থাকতো না। কিন্তু সেটা তো নিপা কাকিমা করেনি। নিপা কাকিমা একটা হাত পেয়েছে, একটা মানুষ পেয়েছে যাকে সে আপন মনে করেছে, যাকে সে তার মনে করেছে তার কষ্টের সঙ্গী, তার কষ্টের দিনগুলো যেগুলো সে পার করে এসেছে, এই মানুষটার সঙ্গে থাকলে হয়তো সেই কষ্টগুলো সে শেয়ার করতে পারবে, এই মানুষটা তার অনুভূতিগুলোকে বুঝবে, তার কষ্টটাকে বুঝবে। এটা ভেবেই তো নিপা কাকিমা মন্দিরার বাবার হাতটা ছেড়ে অন্য একজনের হাত ধরেছিল। কি হলো, কি হলো? তার সঙ্গে 10টা 11টা বছর সে রক্ষিতার মতো কাটালো।
তাকে লিগেলি কোনো সম্মানটুকু সে দিয়ে যেতে পারেনি। চাইলে কি পারতো না? নিপা কাকিমা তো পেরেছিল। নিপা কাকিমা তো সেই মানুষটার জন্য নিজের স্বামী, নিজের সন্তান ত্যাগ করে বেরিয়ে এসেছিল। সমাজের পরোয়া করেনি, সন্তানকে কে কি বলবে সেই পরোয়া করেনি, স্বামীর পরোয়া করেনি, সব কিছু ছেড়ে তার আত্মীয় স্বজন কে কিভাবে নেবে এই ব্যাপারটাকে কোনো কিছুর পরোয়া করেনি, সব কিছু ছেড়ে সেই মানুষটার হাত ধরেছিল। অথচ সেই মানুষটা কি পারতো না? সেই মানুষটা তো নিপা কাকিমার সাথে লিভিংয়ে ছিল। তার মানে সেই মানুষটার সংসার ছিল কিনা আমরা জানি না, আমি জানি না আর কি বেসিক্যালি। তো যদি থেকেও থাকতো নিশ্চয়ই সবকিছু জেনে বুঝে দায়িত্ব নিয়ে নিপা কাকিমার হাত ধরেছিল। আর যদি সংসার নাও থেকে থাকতো তাহলে কি সেই মানুষটা পারতো না নিপা কাকিমাকে একটা লিগেল সম্মান দিতে, এই সম্পর্কটাকে একটা মানে সেই জায়গায় নিয়ে আসতে, যে সম্পর্কটা অবৈধ না হয়ে বৈধ হতে পারতো নাকি? অবশ্যই পারতো। সে কি চাইলে পারতো না? পারতো। যে নিপা কাকিমার ডিভোর্স করিয়ে দিয়ে সে আবার নিপা কাকিমাকে বিয়ে করলে আজকে নিপা কাকিমার হতে এই দিনটা আসতো না। কিংবা সে যদি সেটা নাও করতে পেরেছে, কোনো কারণে নাও করতে পেরেছে, নিপা কাকিমার জন্য একটা স্থায়ী ঠিকানা কি সে তৈরি করে রেখে যেতে পারতো না? আমি এই কথাগুলো আগেও বলেছি। সে তো পারতো যে নিপা কাকিমার তো কেউ নেই, সবকিছু ছেড়ে নিপা কাকিমা চলে এসেছে, তাহলে নিপা কাকিমার পাশে দাঁড়ানোর মতো কেউ নেই, তো এই মানুষটার জন্য আমি যদি না থাকি আমার অবর্তমানে তার থাকার জন্য একটা নির্দিষ্ট জায়গা তৈরি করে দিয়ে যাই, সেটা কিন্তু সে করেনি। আর সেই ভুলের মাসুলই কিন্তু নিপা কাকিমা এখন দিয়ে যাচ্ছে এবং যতদিন সে বাঁচবে, শেষ জীবন পর্যন্ত, শেষ দিনটা পর্যন্ত তাকে কিন্তু এই ভুলের মাসুলই দিতে হবে। তারপরেও এত কিছুর পরেও দেখো একটা জিনিস, ভগবান বলে না চারিদিকে দরজা বন্ধ করে দিল, একটা দরজা কিন্তু খোলা রাখে। তো নিপা কাকিমার জন্যও কিন্তু সেটা করেছিল, সেটা করেছিল। আজকে সমস্ত কিছু যখন বন্ধ হয়ে গেছে, যার হাত ধরে নিপা কাকিমা বেরিয়ে গেছে সেও যখন চলে গেছে আর নেই এই পৃথিবীতে, নিপা কাকিমা যখন আবার একা হয়ে পড়লো তখন কিন্তু আবার নতুন করে তার স্বামী তাকে আরেকটা সুযোগ দিয়েছিল। অথচ দেখো তার, এটা বলে ভাগ্যের পরিহাস, মানে সে কতটা, মানে তার ভাগ্য কতটা নির্মম যে আজকে সে সেই আশ্রয়টুকুকেও আঁকড়ে ধরে রাখতে পারেনি। কদিনই বা তারপরে মন্দিরার বাবা বেঁচে ছিল, কদিনই বা বেঁচে ছিল। যদি সেই মানুষটা খারাপই হবে, আজকে বিয়ের পর থেকে অনেকগুলো বছর তো সেই খারাপ মানুষটার সঙ্গেই নিপা কাকিমা কাটিয়েছে। তার সন্তানের মা হয়েছে, মন্দিরার বয়স 17-18 বছর হয়েছে, মন্দিরার বিয়ে হয়ে গেছে, তারপর তো নিপা কাকিমা কারোর সাথে বেরিয়ে গেছে। তাহলে এতগুলো বছর নিপা কাকিমা কাটাতে পেরেছে, আর এই শেষ বয়সে কি পারতো না নিপা কাকিমা একটু অ্যাডজাস্ট করে নিতে? নিশ্চয়ই পারতো, নিশ্চয়ই পারতো। আর কটা দিনই বা মন্দিরার বাবা বেঁচে ছিলেন, তাহলে তো আজকে নিপা কাকিমার এই পরিণতি হতো না, আজকে দৌড়ে দৌড়ে ঘুরে বেড়াতে হতো না যাযাবরের মতো, আর আজকে বলতে হতো না নিপা কাকিমাকে যে আমি এক যাযাবর।
এটা বলতে হতো না। আজকে দেখো কি পরিস্থিতি, তারপরেও কিন্তু ভাগ্য বারবার নিপা কাকিমাকে কিন্তু সুযোগ দিয়ে যাচ্ছে, ভাগ্য বারবার সুযোগ দিয়ে যাচ্ছে। আজকে এত কিছুর পরেও দেখো যে চ্যানেলটা নিপা কাকিমার মনিটাইজ হওয়ার মতো সিচুয়েশনে ছিল না, যে চ্যানেলটাকে নিপা কাকিমার সেই প্রাণের লোক ঝাঁপিয়া নষ্ট করে দিয়েছিল, ফাইনালি সেই চ্যানেলটা কিন্তু মনিটাইজ হয়ে এসছে। এবং নিপা কাকিমার এই বয়সে এসে যখন আর্নিংয়ের জায়গাটা নষ্ট হয়ে গেছিলো, মানে সে এখন আর এই বয়সে এসে কী কাজ করতে পারতো, সেখানে দাঁড়িয়ে নিপা কাকিমার একটা আর্নিংয়ের জায়গা খুলে গেছে। এটাই অনেকটা অনেকটা লাকি নিপা কাকিমা, আর অনেকটা সাপোর্ট দিচ্ছে তাকে যে এই আর্নিং থেকেই হয়তো নিপা কাকিমা নিজেকে চালিয়ে নিতে পারবে, নিজেকে চালিয়ে নিতে পারবে। তবে দেখো সে চালিয়ে নেওয়ার জন্য আজকে ভবঘুরের মতো ঘুরে বেড়াতে হচ্ছে। অর্থ থাকলেই সবকিছু হয় না, যতটুকুই বা তার কাছে আছে সবকিছু হয় না। আজকে সবকিছু ছিল, সবকিছু থেকেও সে আজকে নিঃস্ব, অসহায়। আজকে এমন পরিস্থিতি যে তার মেয়ে তাকে পরিচয় দিতে চাইছে না। আজকে মন্দিরার বাবার বাড়িটাকে মন্দিরা সুন্দর করে আবার নতুন করে ডেকোরেট করেছে, মন্দিরা ভবন নাম দিয়েছে। মাঝে মাঝে সেখানে সে ছুটি কাটাতে যাবে, যেতেই পারে, তার বাবার বাড়ি, তার অধিকার আছে 100%। অথচ দেখো সে কিন্তু আজকে তার মা যদি এই জায়গাটা তৈরি না করতো দ্বিতীয়বারের জন্য, আজকে এই বাড়িটাতে কিন্তু তার মাই থাকতো। সে কিন্তু নিজে থেকে তার চাবি দিতেও হতো না, তার বাবাই নিজে থেকে চাবিটা মন্দিরার মায়ের হাতে দিয়ে যেত। আজকে তাকে নিরাশ্রয় হয়ে ঘুরে বেড়াতে হতো না, ভাড়া খোঁজার জন্য এখানে ওখানে করতে হতো না, আজকে এই জায়গা থেকে সেই জায়গা, সেই জায়গা থেকে এই জায়গা, এরকম করতে হতো না। এখানে গিয়ে সে থাকছে দুদিন, এখানে তার বাড়িতে থাকছে 4 দিন, এখানে দুটো খাচ্ছে, ওখানে দুটো খাচ্ছে, সে নিজের মুখেই বলছে। এরকম পরিস্থিতি তো তৈরি হতো না আজকে। তার আর্নিংয়ের জায়গাটাও খুলে গেছিল। আজকে যদি সে ভালোভাবে থাকতো লাস্ট কটা দিন তার স্বামীর সঙ্গে, তাহলে আজকে সে তার নিজের সম্মানের সঙ্গে সে তার স্বামীর বাড়িতে থাকতে পারতো, তার মেয়ের সঙ্গে তার যোগাযোগ সম্পূর্ণভাবে খুব ভালোভাবে থাকতো, সে তার নাতনিকেও দেখতে পেত, জামাইয়ের বাড়িতে যেতে পারতো, সমস্ত কিছুটা তো খুব ভালো হতে পারতো। কিন্তু ওই যে বলে, ওই যে কথায় বলে না, ভুল ভুল মানুষের জীবনটাকে কোথায় নিয়ে গিয়ে দাঁড় করায়। এই জন্যই বারবার বলে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আজকে নিপা কাকিমা রিয়েলাইজ হয়তো করছে, হয়তো কি করছেই, কিন্তু করলে কি হবে? আজকে সেই রিয়েলাইজেশন কি তার লাইফে কোথাও গিয়ে একটুও এফেক্ট ফেলছে? ফেলছে না। সবটাই ভুলে ভরা, সবটাই ভুলে ভরা। আর একটা মানুষ যে কিনা তার ওই একটা ফুলের জন্য তার বাকি সমস্ত কিছুকে সে ঠিক করতে চাইলেও ঠিক করতে পারছে না, নতুন নতুন করে তার জীবনে নতুন নতুন দিক খুলছে, আর সমস্তটাই হচ্ছে সমস্যা। আজকে সে তার মায়ের বাড়িটাতে গিয়ে থাকলো কয়েকটা দিন, অথচ দেখো তার কি ভাগ্য, তাকে সেখান থেকেও বেরিয়ে আসতে হলো। এখন সেই ফিরে আসলো আবার সেই রানাঘাটে, যেই রানাঘাটটাকে ছেড়ে সে চেয়েছিল চলে যেতে, যে না এখানে অনেক স্মৃতি পড়ে আছে, এখানে আমি থাকবো না, এখানেই আমার মেয়ে থাকে, এখানেই আমার স্বামীর ভিটা, আমি এখানে থাকবো না। অথচ দেখো ভাগ্যের কি নির্মম পরিহাস, তাই না? তাকে ঘুরে ফিরে সেই রানাঘাটেই আসতে হচ্ছে, মানে আসতে হলো, এবং সেখানে এসে সে আবার সেই ভাড়া খুঁজছে। যদিও লাস্ট ভিডিও নিপা কাকিমার কালকের, সেখানে সে বলেছে যে কয়েকদিনের মধ্যে তোমরা আমার স্থায়ী ঠিকানা দেখতে পাবে, এরকম তো বহুবার নিপা কাকিমা বলেছে, কিন্তু কোনো ঠিকানায় নিপা কাকিমার জন্য স্থায়ী হয়নি, কোনো ঠিকানায় নিপা কাকিমার জন্য স্থায়ী হয়নি। তবে সবশেষে আমি শুধু একটা কথাই বলতে চাই যে যেটাই হোক না কেন আর যা কিছুই হোক না কেন, মন্দিরা যাই হোক ঘটুক না কেন, তোমার মা যেটাই করুক না কেন, তুমি তো মেয়ে, একই রকম যদি হয়ে যাও দুটো মানুষ, তাহলে তোমাদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। আজকে মার যখন এরকম সিচুয়েশন দেখতে পাচ্ছ, তো যদি পারো, আমি বলবো না এটা সম্পূর্ণ তোমার ডিসিশন, আমার বলাটা বোধহয় এখানে ঠিকও না, তুমি যেটা ঠিক মনে করবে সেটা করবে। তবে শুধু এটুকুই বলবো যে যদি পারো মায়ের পাশে একটু দাঁড়িয়েও দেখো মা কিভাবে কোনো একটা জায়গায় সেটেল হতে পারে, কিভাবে হতে পারে। আমি একবারও বলছি না যে তোমার বাবার বাড়িটাই তুমি তোমার মাকে দিয়ে দাও, সেটা সম্পূর্ণ তোমার নিজস্ব মতামত, আমি বলার কেউ নয়। তবে যদি পারো, কারণ মাঝখানে দেখেছি আমিও আমার ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি যে মন্দিরা তার মাকে কিন্তু টাকা দিয়েছিল, টাকা দিয়ে টাকা পাঠিয়েছে, সেটা গীতা আন্টির মারফত পাঠিয়েছে। তো সেখানে মন্দিরার মনে যে একটু ভালোবাসা বা অনুভূতি নেই সেগুলো নয়, এগুলো সব কিছুই কষ্টের থেকে মন্দিরা করছে, অনেকটা কষ্ট পেয়েছে। আজকে বলে না কুসন্তান যদি বা হয় কুমাতা কভু নয়, সেরকমই ঘটনা। আজকে তোমরা বলতে পারো মন্দিরা কি কম কিছু করেছে, শুধু ওর মাকে বলছে? না, মন্দিরাও করেছে, মন্দিরাও করেছে বলে মন্দিরাকে নিয়েও অনেক কথা বলেছি, অনেক নোংরা কথা বলেছি এবং সারা জীবনই বলবো মন্দিরার দোষ যেটা সেটা দোষ, যেটা মন্দিরার ঠিক সেটা মন্দিরার ঠিক। আজকে মন্দিরা যা কিছুই করুক না কেন, যা কিছুই ঘটুক না কেন, সেটা মন্দিরা যে কারণের জন্যই হোক না কেন, অভিনয় করে হোক, ছলনা করে হোক, বা কোনো কারণের জন্য হোক, বা ও বুঝতে পেরে হোক, বা ও অসহায় হয়ে পড়েছে, বা ও যার হাত ধরেছিল সে ওকে ছেড়ে দিয়েছে সেই কারণে ও স্বামীর ঘরে ফিরে আসুক, যে কারণেই হোক ও কিন্তু স্বামীর ঘরেই ফিরে এসেছে। কারণটা যেটাই হোক সেটা ম্যাটার করবে না, স্বামীর ঘরে ফিরে এসেছে এটাই ম্যাটার করে। ভুল তো ও করেছেই, ভুল বলবো না, এটা অপরাধ। ভুলটা করার সময় মানুষের চলে যায়, ওর বয়স 30 থেকে অনেকটা বেশি, সুতরাং ভুলের করার মতো বয়স এখন আর ওর বা আমাদের মতো মানুষদের নেই। আমরা একজন মা হয়ে গেছি, আমাদের সন্তান হয়ে গেছে, অনেকগুলো বছর সংসার করে এসেছি, সুতরাং এখন যদি আমরা এই ধরনের কোনো কাজ করি সেটাকে ভুল বলে না, সেটাকে বলে অন্যায়, পাপ। তো সেটাই মন্দিরা করেছে। এবং মন্দিরা নিজের মাকে দেখেছে যে এইভাবে মা চলেছে, মার লাইফটা এই হয়েছে, তারপরেও মন্দিরা সেই রাস্তাটাই বেছে নিয়েছিল। কিন্তু যে কারণেই হোক না কেন, যে কারণেই যে ও অসহায় হয়ে পড়ে লাস্টে কিছু করার না থাকে হয়তো ও সংসারে ফিরে এসেছে, কিন্তু যে কারণেই হোক ও কিন্তু ওর সংসারটাকেই আঁকড়ে ধরেছে এবং সেই সংসারটাকে আবার আপন করার চেষ্টা করেছে। যে ভুলগুলো ও করেছে সেই ভুলগুলোকে ও আবার ঠিকঠাক করে নিয়ে স্বামীকে কিন্তু অনেকটা কাছের করে নিয়েছে। যে ওদের দুজনের মধ্যে যে ডিফারেন্সটা তৈরি হয়েছিল, যে ফাটলটা ধরেছিল, সেটাকে কিন্তু ও অনেকটাই সক্ষম হয়েছে ঠিকঠাক করে নিতে, এবং ও এখন ওর সংসারটা কিন্তু ঠিকঠাকভাবেই করছে, মন দিয়ে করছে। মন্দিরার মা কিন্তু সেটা করতে পারেনি।
মন্দিরার মা কিন্তু সেটা একবারও করেনি। মন্দিরার মা কিন্তু সব ছেড়ে বেরিয়ে এসেছিল। আজকে যদি মন্দিরার মা বেরিয়ে না এসে বুঝতাম যে অন্য কারোর হাত না ধরে নিজে নিজে একা আলাদাভাবে রয়েছে, যে ওর বাবা ভালো না, আলাদা আছে আমি সেপারেশনে, সেটা অন্যরকম হতো। সেক্ষেত্রে মন্দিরার মায়ের দিকে কেউ কিন্তু একটাও আঙুল তুলতো না, একটাও না, যে স্বামীর টর্চার বা স্বামীর কথাবার্তা বা স্বামীর বিহেভিয়ার আমি সহ্য করতে পারছি না, আমি আমার মতো সেপারেট আছি, তার জন্য আমি অন্য কোনো সম্পর্কে যাইনি। তাহলে কিন্তু সবাই মন্দিরার মাকে মানে নিপা কাকিমাকে স্যালুট জানাতো। কিন্তু নিপা কাকিমা তো সেটা করেনি। প্রত্যেকটা মানুষই চায় যে আমার একটা হাত কেউ ধরুক, হয়তো সেই পরিস্থিতিটা মন্দিরার মাই বুঝতে পারবে যে কি পরিস্থিতিতে সে বেরিয়ে এসেছিল, তাই তার হাত ধরার মতো একটা মানুষের প্রয়োজন ছিল বা তার মনের কথাগুলো শেয়ার করার জন্য একজনের দরকার ছিল, সেটা সে করেছে। কিন্তু দেখো, সে যার হাতটা ধরেছিল শক্ত করে, সেই মানুষটা কিন্তু আজকে তাকে কোনো ভবিষ্যৎ দিয়ে যেতে পারেনি। এটাই তো বাস্তব। কোনো রকম ভবিষ্যৎ দিয়ে কিন্তু তাকে যেতে পারেনি, তাকে কিন্তু সেই রাস্তাতেই ছেড়ে গেছে। তার শ্বশুরবাড়ি মানে তার স্বামীর ঘরে থাকাকালীন তার যে পজিশন ছিল তার থেকে অনেক খারাপ পজিশনে তাকে ফেলে রেখে সেই মানুষটা চলে গেছে। মানে চলে গেছে মানে পৃথিবী ছেড়ে চলে গেছে। সে হয়তো জানি না কি ভেবেছিল বা হয়তো বেঁচে থাকলে অন্যরকম কিছু হতো কিনা, যদিও এই 11 বছরে যখন সে কিছু করতে পারেনি, জানি না ইন ফিউচার করতে পারতো কিনা, সেটা নিয়ে কথা বলে আমার লাভও নেই, আর যেটা জানি না সেটা নিয়ে। কিন্তু আজকে দ্বিতীয়বার যখন সুযোগ এসেছিল তখন কিন্তু নিপা কাকিমা সবটাকে আবার ঠিক করে নিতে পারতো, তাহলে আজকে এই পরিস্থিতি হতো না। সেটাই বললাম। নিপা কাকিমার ভিডিওগুলো তো দেখি, মানে যাকে নিয়ে কন্টেন্ট করব মনে করি তার ভিডিওগুলো তো দেখতে হয় আমাদেরকে, তো দেখলাম, দেখে খারাপ লাগে নিপা কাকিমার জন্য। তো সেই জন্যই কথাগুলো বলা যে একটা ভুল মানুষকে আজকে কোথায় নিয়ে গিয়ে দাঁড় করে। যাই হোক বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ বলো কমেন্ট করে, আর ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলো না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে এখানেই রাখছি, টাটা।